সবুজে ঘেরা ছোট্ট এক গ্রাম, নাম তার সোনাডাঙ্গা। গ্রামের মাঝখানে আছে বিশাল একটি খোলা মাঠ। মাঠের চারপাশে তাল, কাঁঠাল আর আম গাছ। সকালের নরম রোদ আর পাখির কিচিরমিচিরে সেই দিনটা ছিল একেবারেই বিশেষ। সেই মাঠে ছোট্ট ছোট্ট অনেকগুলো বাচ্চা জড়ো হয়েছে। কেউ খালি পায়ে দৌড়াচ্ছে, কেউ আবার হেসে হেসে লাফাচ্ছে। রিমন, পিয়া, সুমি, রাজু, টুকু আর মিঠু সবাই আজ খেলবে বলে খুবই উত্তেজিত। রিমন বলল, চলো আগে কাবাডি খেলি। সবাই একসাথে চেঁচিয়ে উঠল, হ্যাঁ, কাবাডি, কাবাডি! মাঠের একপাশে দাগ টেনে দল ভাগ করা হলো। ছোট্ট পিয়া আর সুমি এক দলে, আর রিমন, রাজু আর টুকু অন্য দলে। খেলা শুরু হতেই চারদিকে হাসি আর আনন্দের শব্দ ছড়িয়ে পড়ল। কাবাডি, কাবাডি বলে রিমন যখন দম না ফেলে ছুঁয়ে ছুঁয়ে ফিরে আসছিল, তখন মাঠের ধারে দাঁড়িয়ে থাকা তার বাবা হাততালি দিয়ে বললেন, বাহ রিমন, খুব ভালো। পাশেই পিয়ার মা দাঁড়িয়ে মুচকি হেসে বললেন, মেয়েটা দেখো কত সাহসী। বাচ্চারা তখন আরও উৎসাহ পেয়ে গেল। বাবা মায়েদের হাসি মুখ আর উৎসাহের কথা তাদের মনটা আনন্দে ভরে দিল। কাবাডি খেলা শেষ হলে সবাই একটু বিশ্রাম নিল। মাঠের পাশে বড় বটগাছের নিচে বসে পানি খেল। কেউ কেউ আম কুড়িয়ে খেল। তারপর টুকু বলল, এবার গোল্লা ছুট খেলি। সবাই রাজি হল। গোল্লাছুট শুরু হতেই মাঠ জুড়ে শুধু দৌড় আর দৌড়। ছোট্ট মিঠু হোঁচট খেয়ে পড়ে গেল, তার চোখে পানি চলে এলো। তখনই তার মা দৌড়ে এসে তাকে কোলে তুলে নিলেন। কাঁদিস না বাবা, পড়ে গেলে আবার উঠতে হয়। মিঠু চোখ মুছে আবার হাসল। বন্ধুরা সবাই বলল, চলো মিঠু, আবার খেলি। এই ছোট্ট কথাগুলো মিঠুর মনকে সাহসী করে তুলল। দুপুরের দিকে গ্রামের আরও লোকজন মাঠে আসতে লাগল। কেউ ছাতা নিয়ে, কেউ আবার গাছের ছায়ায় দাঁড়িয়ে বাচ্চাদের খেলা দেখছে। দাদু দিদারাও এসেছেন। তারা পুরনো দিনের গল্প করতে করতে বলছেন, আমাদের সময়েও আমরা এভাবেই খেলতাম। এবার শুরু হলো দড়ি লাফ খেলা। সুমি আর পিয়া দড়ি ধরল আর বাকিরা একে একে লাফাতে লাগল। কেউ হেরে গেলে, কেউ জিতে, কিন্তু কারো মুখেই দুঃখ নেই, কারণ সবাই জানে খেলায় হার জিতের চেয়ে আনন্দটাই বড়। হঠাৎ গ্রামের স্কুলের স্যার মাঠে এসে বললেন, তোমরা সবাই খুব ভালো খেলছ। মনে রেখো, খেলাধুলা শরীর আর মন দুটোই ভালো রাখে। বাচ্চারা একসাথে বলল, জি স্যার। শেষ বিকেলে সূর্যটা ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছিল। পাখিরা বাসায় ফিরছে। বাচ্চারা এবার ছোট্ট এক দৌড় প্রতিযোগিতা করল। বাবা মায়েরা লাইনের পাশে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন। কেউ কেউ চিৎকার করে বলছেন, চলো, পারবে, দৌড়াও। রাজু প্রথম হল, কিন্তু সে জিতে গিয়েও বন্ধুদের জড়িয়ে ধরল। আমরা সবাই জিতেছি, সে হাসতে হাসতে বলল। দিন শেষে মাঠটা ভরে গেল হাসি, গল্প আর ভালোবাসায়। বাচ্চারা ক্লান্ত, কিন্তু খুব খুশি। বাবা মায়েরা সন্তুষ্ট মনে তাদের হাত ধরে বাড়ির পথে হাঁটলেন। সেদিন গ্রামের মাঠ শুধু খেলার জায়গা ছিল না, ওটা ছিল বন্ধুত্ব, ভালোবাসা আর উৎসাহের এক সুন্দর স্কুল। সেই মাঠে বাচ্চারা শিখল, একসাথে থাকলে সবকিছুই আরও আনন্দের হয়।